আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে এসিআর সংরক্ষণ ও ব্যবস্থাপনা সংক্রান্ত যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুনগুলো। তো এসিআর সংরক্ষণ ও ব্যবস্থাপনার নিয়মের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ডোসিয়ার সংরক্ষণকারীর দপ্তরে সিআর প্রাপ্তির পর প্রথম কাজটা হলো তাকে যাচাই বাছাই করতে হবে সেই সিআরগুলো, এবং যাচাই বাছাই পূর্বক যদি দেখে যে না সব কিছু ঠিক আছে তাহলে ডোসিয়ার সংরক্ষণকারী কর্মকর্তা সেটা স্বাক্ষর দেবেন এবং সিলমোহর তার সিল থাকবে, সিলসহ সপ্তম অংশ যেটা আছে এসিআরে সেই সপ্তম অংশটা পূরণ করবে। সপ্তম অংশটা আবশ্যিকভাবে পূরণ করতে হবে, অবশ্যই পূরণ করতে হবে। এরপর সকল ত্রুটি বিচ্যুতি নিষ্পত্তি করতে হবে। এই সকল ত্রুটি বিচ্যুতি যদি কোনো ধরনের মিস ইনফরমেশন থাকে, কোনো ধরনের তথ্য গ্যাপ থাকে, তাহলে সেটা ঠিক করে নিতে হবে। এরপর বিরূপ মন্তব্য অবলোপন করা হলে পঁচাশি মার্ক প্রদান করতে হবে। বিরূপ মন্তব্য যদি থাকে তাহলে অবশ্যই পঁচাশি মার্ক প্রদান করতে হবে যদি অবলোপন হয়। আর বিরূপ মন্তব্য নিয়ে ডিটেলস একটা ক্লাস নেওয়া হবে, সেখানে বিরূপ মন্তব্যের বিষয়ে ডিটেলস কথা বলা হবে। প্রদত্ত নম্বর পার্থক্য দশের বেশি হলে গড় করতে হবে। যদি অনুস্বাক্ষরকারী এবং প্রতিস্বাক্ষরকারী যে কর্মকর্তা, অর্থাৎ আপনার যে অনুস্বাক্ষরকারী, আপনার ঊর্ধ্বতন যে কর্মকর্তা যার মাধ্যমে আপনার এই এসিআর সম্পাদিত হয়, যে আপনাকে মার্ক প্রদান করে, আপনার মূল্যায়ন করে প্রথম, সেই কর্মকর্তা যদি মার্ক দিল, দেখা গেল যে পঁচাশি, আর আপনার যে প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা সে আপনাকে দিল হলো ছিয়ানব্বই, তাহলে দুইজনের গড় দশের বেশি, পার্থক্য দশের বেশি, তাহলে দুজনের গড় পার্থক্য যদি দশের বেশি হয় অবশ্যই এই দুইটা যোগ করে গড় করতে হবে। প্রতিস্বাক্ষরকারীর যে মন্তব্যটা থাকবে সেই মন্তব্যটা বহাল থাকবে। সিএসও বিরূপ যদি হয়, এখন মন্তব্য বহাল থাকলো, সেক্ষেত্রে দেখা গেল যে সিএসও যে কাউন্টার সাইনিং অফিসার আছে আপনার, সেই কাউন্টার সাইনিং অফিসার বিরূপ মন্তব্য করেছে। বিরূপ মন্তব্য করলে তাহলে অবশ্যই বিরূপ মন্তব্যের কীভাবে প্রক্রিয়াকরণ করতে হবে সেটা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করব, এবং বিরূপ মন্তব্য নিয়ে যদি কারো কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাকে ইনবক্স করবেন। সিএসও ভিন্ন ভিন্ন নাম্বার প্রদান করতে পারে। দেখা গেলো এক পোস্টে তিনি দিয়েছে পঁচাশি আর এক পোস্টে দিয়েছে নব্বই, তাহলে দুইটার গড় করতে হবে। এই নিয়মগুলো মানতে হবে এসিআর সংরক্ষণ ও ব্যবস্থাপনার ক্ষেত্রে। এরপর এপ্রিলের পর পাওয়া গেলে সরাসরি বাতিল করতে হবে। দেখেন এসিআর সাবমিটের জন্য যে অনুবেদনাধীন কর্মকর্তা, এই অনুবেদনাধীন কর্মকর্তা জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত সময় পায় এবং অনুস্বাক্ষরকারী কর্মকর্তা ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত সময় পায় এবং মার্চের পুরো সময়টাই পায় হচ্ছে আপনার যে কাউন্টার সাইনিং অফিসার অর্থাৎ প্রতিস্বাক্ষরকারী তিনি। তাহলে এই সময়ের পর যদি এপ্রিলের পর পাওয়া যায় তা সরাসরি বাতিল বলে গণ্য হবে। তাহলে এপ্রিলে আপনার আসার কথা, এপ্রিলে ডোসিয়ার সংরক্ষণকারীর নিকট সকল এসিআর এসে জমা হয়। যারা প্রশাসনে কাজ করেন বা যারা এইচআর ডিপার্টমেন্টে কাজ করেন তারা জানেন বিষয়গুলো। তো এক্ষেত্রে দুইটা নিয়ম ফলো করতে হবে। সেটা হচ্ছে যথা নিয়মে যদি সাবমিট করে সাবমিট করে একটা পত্র রাখা হয়েছে না যে অগ্রায়ণ পত্র, এই অগ্রায়ণ পত্র যদি সাবমিট থাকে তাহলে এই অনুবেদনাধীন কর্মকর্তা কিন্তু পূর্ববর্তী বছরের যে দুই বা তিন বছর, যত বছর তিন বছরের গড় এসিআরের গড় নাম্বারটা তাকে প্রদান করতে হবে। এখন সে সে কিন্তু ঠিকমতো সাবমিট করেছে, এটা কিন্তু বাতিল হলেও সে কিন্তু নম্বর পাবে। এজন্য সময় মতো সাবমিট করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেক কর্মকর্তা কর্মচারী আছে যারা কিন্তু সময় মতো এই সাবমিট করার বিষয়ে খেয়ালিপনা দেখায়। আর একটা বিষয়, যদি পূর্ববর্তী বছরের এসিআর না থাকে, এইটাই তার প্রথম এসিআর, সেটাই ঠিকমতো সাবমিট হয় নাই বা হারিয়ে গেছে বা কোনো কিছু হয়েছে, তাহলে ডোসিয়ার সংরক্ষণকারী তাকে চুরানব্বই নম্বর প্রদান করবে। যদি ওই অনুবেদনাধীন কর্মকর্তা যার মূল্যায়ন হয়েছে সে যদি দেখাতে পারে যে আমার প্রমাণক আছে, যে আমি ঠিক টাইমেই সাবমিট করেছি। এজন্য অগ্রায়ণপত্রটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপর একত্রিশ ডিসেম্বরের মধ্যে পূর্ববর্তী বছরের যাবতীয় বিষয় নিষ্পত্তি করতে হবে। একত্রিশ ডিসেম্বর একত্রিশ ডিসেম্বরের মধ্যে সকল বিষয়, যত বিরূপ মন্তব্য থাক, যত প্রবলেম থাক, সেগুলো একত্রিশ ডিসেম্বর বরের মধ্যে সেই সেই বিষয়গুলো সলভ করতে হবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এসিআর আমরা কি করব। অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এসিআর সর্বোচ্চ দুই বছর সংরক্ষণ করা যাবে। এখন অনেক সময় দেখা যায় যে অনেক হ্যাডমলা বা অনেক বড় মাপের গুরুত্বপূর্ণ কর্মকর্তা অবসরে গেছেন, তাহলে তার এসিআরটা অবশ্যই সংরক্ষণ করতে হবে দুই বছর পর, কিন্তু সেটা আর্কাইভে রাখতে হবে। মানে আশেপাশেই আপনার, আপনি যে জায়গায় সংরক্ষণ করেন সেটা আশেপাশেই রাখতে হবে, যেন যে কোনো সময় ওটা বের করা যায়, পাওয়া যায়, আর্কাইভে রাখতে হবে। প্রতি বছর প্রথম সপ্তাহ এসিআর সপ্তাহ পালন করতে হবে, প্রতি বছর এসিআর সপ্তাহ পালন করতে হবে। আরেকটা বিষয়, এই এসিআর সপ্তাহে হেল্প ডেস্ক তৈরি করতে হবে, যেখানে এসে এসিআর সংক্রান্ত যাবতীয় বিষয় সম্পর্কে এই কর্মকর্তা কর্মচারীরা, এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা জানতে পারবে। এরপর প্রশিক্ষণ, দরকার হলে প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে হবে প্রতি বছর।
প্রতি বছর এসিআর সংক্রান্ত প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে হবে, কারণ প্রতি বছর কিছু না কিছু নিয়মে পরিবর্তন আসে, কিছু কিছু নতুন নিয়ম সংযোজন হয়। তো এই বিষয়গুলো আসলে এসিআর সংরক্ষণ ও ব্যবস্থাপনার অন্যতম মানে অন্যতম ফলো করার মতো একটা নিয়ম। এই নিয়মগুলো যদি আমরা ফলো করে এসিআর সংরক্ষণ করি বা এসিআরের যে ব্যবস্থাপনা করা হয়, তাহলে যথানিয়মে সেটা হবে এবং এর ফলে এসিআর নিয়ে যে প্রবলেমগুলো উদ্রেক হয় সেই প্রবলেমগুলো থেকে আমরা বাঁচতে পারবো। তো সকল প্রতিষ্ঠান এসিআর নিয়ে সজাগ হোক এবং আমরা যারা কর্মকর্তা কর্মচারী আছে, যারা গোপনীয় অনুমোদন অনুশাসনমালা দুই হাজার বিশের আওতায় পড়ে বা এর আন্ডারে এসিআর সাবমিট করে বা এই নিয়মগুলো ফলো করে, তাদের জন্য এই নিয়মগুলো জানা খুব জরুরি। তো সরকারি চাকরিজীবীদের যে বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো আমরা আলোচনা করছি। আশা করি আপনারা এই আলোচনায় সবসময় সামিল হবেন। ধন্যবাদ সবাইকে।